ওরা কেমনে শান্তি কায়েম করবে? এক বছরে নিজেদের ভেতরে মারামারি করে, দলাদলি করে, গুতোগুতি করে একশো দশ জন কুপোকাত। কথা কর না গা। তাহলে যাদের কাছে নিজের দলের লোক নিরাপদ নয়, তাদের কাছে কি দেশের লোক নিরাপদ হতে পারে? এ জোরে বলেন, হতে পারে? এই জন্য বলতে চাই, গভীর মনোযোগ, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? গত দুই দিন আগে দেখলাম ফেসবুকের ভেতরে ওই স্বৈরাচার হাসিনা অডিও কলে বক্তব্য দিচ্ছে যে বাংলাদেশের আমি সবার নামের লিস্ট করেছি, নামগুলো লিস্ট করে রেডি করে রেখেছি, আমি আবারও বাংলাদেশে ফিরবো, আর যারা আওয়ামী লীগের ওপরে হামলা করেছে, আমাদেরকে দেশ ছাড়া করেছে, ওদেরকে ধরে ধরে সাফ করব। কত বড় সাহস চিন্তা করে দেখেছেন? ও পালিয়ে আছে ভারতে, ওখান থেকে হুমকি দিচ্ছে আবারও দেশে আসবে। জামাত ইসলাম বিএনপির নেতা খাতার নামে লিস্ট তৈরি করেছে, যারা ওদেরকে দেশ ছাড়া করেছে, ছাত্ররা দেশ ছাড়া করেছে, ওদেরকে নাকি মারিয়ে মারিয়ে সাফ করবে। বাংলাদেশের মানুষকে মারিয়ে সাফ করার জন্য ও দেশে আসতে চায়। এখন আপনাদের বলতে চাই, আবার ওই স্বৈরাচার দেশে আসুক, নিরপরাধ মানুষদের হত্যা করুক, এটাকে আমরা হতে দেব? জোরে বলেন, হতে দেব? আমাদের দেশে একটা কথা আছে ভাই, সে যে পালিয়ে গেল, সত্তর আশি বছর বয়স, তার নিজের ভেতরে কোনো অনুশোচনা নাই, কোনো অনুতপ্ত নাই, তওবা করার কোনো প্ল্যান নাই। হাজারো মানুষকে হত্যা করলো, আলেমদের জেলেবন্দি করে বিদায় করে দিল, এই সমস্ত বিষয়ে তার অনুতপ্ত নেই, বরং ও আরও হিংস্র হচ্ছে, ও আরও রাগ করতেছে যে আবারও দেশে যাইয়া আমি সবাইকে শেষ করে দিতে চাই। আমাদের বগুড়ায় একটা কথা আছে ভাই, সাপের লেজ কখনো সোজা হয় না। তার মানে বোঝা গেল ওই স্বৈরাচার হাসিনাও মৃত্যুর আগ পর্যন্ত সোজা হবে না। এর কপালে হেদায়েত নাই, এ তওবা করবে না, এ ফিরে আসবে না। নমরুদ ফিরাউন আবু জেহেল যা, আর বাংলাদেশের লেডি ফিরাউন হাসিনাও তা। ও আবার বলতেছে আমি যে কোনো সময় শর্ট করে দেশের মধ্যে ঢুকে পড়বো। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না গা, কেন ও শর্ট করে ঢুকবে আর আমরা কি কলা খাবো, ফিডার খাবো, কোথায় ঢুকে দেবো? বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আসি জুতোর মালা লইয়া, বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। স্বৈরাচার হাসিনা অবশ্যই দেশে ফিরবে, তাকে ফিরতে হবে, তবে ক্ষমতায় বসার জন্য নয়, ফাঁসির দড়িতে ঝোলার জন্য। ও বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। ও বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকিছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা, তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আল কোরআনের আলো সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসির ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, যদি দুনিয়ার ভেতরে তোমরা শান্তি পেতে চাও কোরআনের বিধানগুলো তোমাদের মেনে চলতে হবে। কিন্তু কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ এদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা কোরআন মেনে চলবে না, এদের জীবনটা মাইশাতাং দঙ্কা, সংকীর্ণ, অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ফামা তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারা প্রথম নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন চার নম্বর রুকুর আটত্রিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা তোমরা যদি শান্তি পেতে চাও, ফামান তাবিয়া হুদায়া, এই হিদায়াকে তোমাদের অনুসরণ করতে হবে, এই কোরআন দিয়ে তোমাদের জীবন পরিচালনা করতে হবে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি কোরআন মেনে চলো, তোমাদের জন্য কোনো ভয় নাই, তোমাদের জন্য কোনো টেনশন নাই। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দান করবেন, আর আখিরাতের ময়দানে তোমাদের জান্নাতের মেহমান বানায়া দেবেন। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও, দ্বীন কায়েমের আন্দোলন করো, এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করো। জোরে বলেন কার কথা? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, কোন মুসলমান ইমানদার দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি তারা বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। তার মানে বোঝা গেল আগামীতে এই বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বক্তব্যকে Abdus Salam যুক্তিবাদী না আল্লাহর? এ জোরে বলেন কার? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না।